এটা হলো আমাদের একটা বালিকা হোমস। এখানে আমরা মানে সবাই মহিলা এবং মেয়েরা আছি। এখানে 5 জন শিক্ষক এবং একজন বাবুর্চি, একজন আয়া, একজন আয়া ক্লিনার, একজন গার্ড এবং ইভেন আমি সাথে আছি হোম সুপার। তো এখানে সর্বত্রই চলে মহিলাদের ওপরে, ছেলেদের কোনো এখানে ই নেই। তবে যারা দান করেন, গার্ড ছেলে।
গার্ড কি? গার্ডটা পুরুষ।
হ্যাঁ, গার্ডটা শুধু পুরুষ, আর বাকি সবাই আমরা মহিলা এবং মেয়েরা সবাই আমরা একত্রে এখানে থাকি। সার্বিক তত্ত্বাবধানে আমরা সবাই মিলে ঝিলে কাজ করি আর কি, সবার সহযোগিতায় আমরা আছি। আমি একজন হলো এখানকার হোম সুপার, বিবি মরিয়ম বাচ্চ বালিকা বিদ্যালয় অ্যান্ড কলেজ, এখানকার আমি সাবেক মহিলা সংরক্ষিত সদস্য, সাবেক আর কি ছিলাম।
ঠিক আছে।
এবং স্যার আমাদের সর্বদিক স্যার আমাদের খেয়াল রাখেন, দেখেন আমাদের কমিটির ভাইয়েরাও সর্বদিক আমাদের খেয়াল রাখেন, আমরাও তাদের পেয়ে খুব আনন্দিত এবং খুব উৎসাহিত।
আজকে কি রান্না হচ্ছে?
হ্যাঁ, আজকে শুধু এখানে বোয়া ভাত এবং ভর্তা।
আচ্ছা, দেখে আসি। আমরা এখন কিচেনে ঢুকতেছি। এই যে আজকে রান্না বান্না হচ্ছে, আমরা নিজেরাও খাবো। স্কুলের শিক্ষক ম্যানেজিং কমিটির কয়েকজন সদস্য আসছেন, সাবেক ম্যানেজিং কমিটির। এই যে এটা বউয়া, এটাকে বউয়া ভাত বলে, বউয়া বলে। আর ভর্তা কই? আচ্ছা, এখানে ভর্তাও আছে। কই ভর্তা কই?
এই তো ভর্তা।
এই যে দেখেন আজকে বউয়া আর ভর্তা, চমৎকার। এটা তো বাঙালির খুব প্রিয় খাবার ভর্তা। এখানে কি কি ভর্তা আছে একটু বলেন তো?
বলেন।
শুটকি ভর্তা, বেগুন ভর্তা, কালিজিরা ভর্তা, লাউ পাতার ভর্তা,
শুটকি, বেগুন, কালিজিরা, লাউ পাতা ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা,
আলু ভর্তা, ডাল ভর্তা,
বেগুন ভর্তা, হ্যাঁ, এই তো প্রায় 11 রকম, 11 রকম, হ্যাঁ, 10টা ভর্তা আছে।
বেগুন। বাহ, চমৎকার। পাঁচটা পাঁচটা 10টা দেখতেছি, 10 রকম ভর্তা। আর এখানে আছে এটা কি?
ইলিশ মাছ ভাজা, ডাল,
ডাল,
ডাল, এটা
হ্যাঁ, মুরগির মাংস,
মুরগি, ইলিশ মাছ।
মুরগির মাংস, এটা ইলিশ মাছ কোথায় পেলেন?
ইলিশ মাছ, ইলিশ না না না, এটা গতকালকে আনা, চাঁদপুর থেকে আনা।
আগের তাইলে না, ইলিশ মাছ তো এখন ধরা খাওয়া নিষেধ, সব নিষেধ।
সব নিষেধ।
এই যে ডিমও আছে, মানে সংরক্ষণ করা নিষেধ।
না না, খাওয়া নিষেধ নেই, খাওয়া নিষেধ নেই। তবে এটা কালকে আমার মেয়ের হাজবেন্ড আর কি চাঁদপুর থেকে গতকালকে নিয়ে আসছে, এবং ইভেন এটা ভালো।
আচ্ছা, ইলিশ মাছ বিক্রি করা নিষেধ, ধরা নিষেধ এখন।
হ্যাঁ, খাওয়া নিষেধ নেই।
আচ্ছা বন্ধুরা, দারিদ্রতার কারণেই নারী শিশুরা আজ বেশি অবহেলিত। তাদের সুশিক্ষায় শিক্ষিত করে একটা সুন্দর জীবন ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যেই এ ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আমাদের সকলের উচিত তাদের সহায়তা করা। ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে দিন, তাতে যদি কোনো দানশীল ব্যক্তি এগিয়ে আসে তার সওয়াবের ভাগীদার আপনিও হবেন। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, আমি সাইদা খাতুন বেবি বলছিলাম। এটা আঞ্জুমান মুফিদুল ইসলাম, মানে তার একটি শাখা নারায়ণগঞ্জে বালিকা হোমস। এর হোমসের নাম আঞ্জুমান জামিল হাসমতারা বালিকা হোমস, তল্লা, নারায়ণগঞ্জ। তো এখানে আমার বর্তমানে 54 জন বাচ্চা আছেন।
তো এদের আমরা পরিচালনা করছি সম্পূর্ণ আঞ্জুমান মুফিদুল ইসলামের তত্ত্বাবধানে, খরচে।
খরচে। আচ্ছা
এখানে বাচ্চারা লেখাপড়া করেন, বিবি মরিয়ম বালিকা স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুলে আমার ৫৪ জন বাচ্চাই পড়াশোনা করেন এবং আমাদের মানে সম্মানিত প্রধান শিক্ষক প্লাস অধ্যক্ষ, উনি আমাদের যথেষ্ট হেল্প করেন এবং তার মানে হ্যাঁ, সবাইকে বিনা বেতনে পড়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা অনেক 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 কৃতজ্ঞ তার কাছে এবং তারা যথেষ্ট আমাদের বাচ্চাদের প্রতি যথেষ্ট টেক কেয়ার করছেন।
আচ্ছা, এই বাচ্চাগুলো কোথাকার, মানে অত্র এলাকার না বাহিরের?
না, বিভিন্ন এলাকার, হ্যাঁ, বিভিন্ন এলাকা, শুধু যে বলবো নারায়ণগঞ্জে তা নয়, এটা বিভিন্ন এলাকা থেকে আসছেন।
আচ্ছা, এরা কি এতিম নাকি
ঢাকা, এরা এতিম, দুস্থ, অসহায়, সর্বদিক থেকে তারা এখানেই আছেন।
এভাবে কি কালেকশন হয় কিভাবে?
হ্যাঁ, কালেকশন হচ্ছে। এরা আমরা হ্যাঁ হ্যাঁ বলতেছি, আমরা এটাকে আমরা মানে অক্টোবরের দিক, অক্টোবর থেকে শুরু করি।
না, এদেরকে আপনারা কিভাবে?
এটা আমরা প্রথমে সার্কুলার দিচ্ছি, বিজ্ঞপ্তি দিচ্ছি, মানে পোস্টারিং করছি, লিফলেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো এর মাধ্যমে অনেকেই যোগাযোগ করেন। পরে আমরা নভেম্বর থেকে আমাদের এই হোমসে একটা ফর্মের ব্যবস্থা আছে, সেই ফর্ম বিতরণ করি এবং ফর্ম বিতরণের মাধ্যমে আমরা সমস্ত কাগজপত্র কালেক্ট করে যে তাদেরকে আমরা ভর্তি নিচ্ছি।
মানে কি আপনারা কি কোন ধরনের বাচ্চাদের নেন, তার কি আছে বা কি নাই, কি যোগ্যতায় তারা এখানে ভর্তি হয়?
এখানে আমরা বছরটা বলবো কি?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ৬ বছর থেকে ১২ বছর পর্যন্ত মেয়েদের ভর্তি নিচ্ছি। তো শুধু মেয়ে, আমাদের এখানে শুধু মেয়ে।
মেয়েদের শুধু।
তো এখানে তারা ওই যেটা করছে যে কেউ বাবা আছে মা নাই, কেউ মা আছে বাবা নাই, হয়তো বাবা মা দুটোই নেই। তো এরকম বাচ্চা আমরা কালেক্ট করছি। তো অসহায় দুস্থ যারা লেখাপড়া করতে পারছে না, বাবা মা অসহায়, কারো বাবা এডিক্টেড যে নেশাগ্রস্ত, সেরকম বাচ্চাদেরও আমাদের নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কারণ মারা কান্নাকাটি করে, বাচ্চাদের একটু লেখাপড়া শিখাতে যে মানে জন্য খুব মানে আগ্রহী, বাচ্চারাও আগ্রহী।
হুম।
বাচ্চাদের আমাদের এখানকার বাচ্চাদের মাশাআল্লাহ খুব ভালো মেধা আছে, বা তাদের যদি সে ভালোভাবে পরিচালনা করা যায়, আশা রাখি তাদের মেধা হিসেবেই তারা পরিচয় দিবে যে তাদের নিজস্ব কোনো মেধা আছে।
আচ্ছা, আপনি যে বললেন এখন ৫৪ জন আছে।
জি।
আচ্ছা, ৫৪ জন কি একবারই হয়েছে? গত বছর কতজন ভর্তি হয়েছে?
না, গত বছর আমাদের ২০ জন বাচ্চা ভর্তি হয়েছে।
২০ জন ভর্তি হয়েছে।
জি।
এবছর আপনারা কিরকম নিবেন বলে মনে করতেছেন?
হ্যাঁ, এবছরও আমরা নিব, তবে আমাদের সিট অনুযায়ী নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, সিট আছে আমাদের।
এরা সর্বোচ্চ কোন ক্লাসে পড়ে এখন?
এখন সর্বোচ্চ তারা এখন ক্লাস 7-8 পর্যন্ত আছেন।
আচ্ছা
হ্যাঁ, সর্বোচ্চ 8 পর্যন্ত আছেন। আমরা এখানে 8 পর্যন্তই মানে সীমাবদ্ধ। তারপরে তার 8 পাস করে আমাদের ঢাকা যে বড় হোমস আছে, গেন্ডারিয়া বালিকা হোমস, ওখানে আমাদের বাচ্চা আমরা ওখানে ট্রান্সফার করি 8 পাস করার পরে।
আচ্ছা আচ্ছা,
তো পরে ওখানে গিয়ে তারা নবম শ্রেণীতে ভর্তি হন।
ঠিক আছে, এইভাবেই আমরা বাচ্চাদের পরিচালনা বছর বছর তারা বেরোচ্ছে, হয়তো 8 জন 10 জন করে বেরোচ্ছে। গত বছর আমার এখান থেকে 9 জন বাচ্চা অষ্টম শ্রেণী পাশ করে বের হয়ে গেন্ডারিয়া হোমসে গিয়েছেন।
এটা কি শুধুমাত্র আঞ্জুমান মফিদুল ইসলামী ফাইন্যান্স করে নাকি স্থানীয় কেউ করে?
না না, এখানে শুধু মফিদুল ইসলাম নয়, মানে এখানে আমাদের বিভিন্ন ধরনের লোকজন আছে যারা এখানে দান করেন।
আচ্ছা আচ্ছা, যারা বিভিন্নভাবে দান করে।
হ্যাঁ, বিভিন্নভাবে, বিশেষ করে রমজান মাসে আমাদের এই জিনিসটা খুব ভালো আমরা সাড়া পাই যে এতিমদের প্রতি তারা আগায় আসেন, মানে ভালো সাড়া দিচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এখন আমরা সেভাবেই আছি আর কি।
আচ্ছা। তাহলে তো যদি ব্যক্তি পর্যায়ে আরো ভালো অনুদান আসে বা ভালো সাপোর্ট থাকে, আপনি নিশ্চয়ই আপনার পরিধি আরো বাড়াতে পারবেন।
অবশ্যই বাড়বে। হ্যাঁ, আমাদের এই হোমসটা পুরোটাই দানের উপরে, পুরোটাই দানের জমি। তো সেই জন্যই আমরা খুব উপকৃত এবং যে আমরা যে খুব ভালো সাড়া পাচ্ছি যারা দিয়েছেন। পাশেই আমাদের ডাক্তার শাহেদ আলম আছেন, তার ফ্যামিলিগতভাবেই আমাদের এখানে দানের সমস্ত তার ভাই বোনেরা সবাই এখানে দান করেছেন।
এই বাচ্চারা বাড়িতে যায় না এখানেই সবসময় থাকে?
না না, এর বাচ্চারা বছরে 3টা ছুটি পান, 2 ঈদে 2টা ছুটি আর একটা হলো শীতকালীন ছুটি। বছরে পরীক্ষার পরে তারা ছুটিতে যেতে পারেন। এখানে 5টা টিচার আছে, একজন হলো ধর্মীয় শিক্ষক আর 4 জন হলো বাংলা শিক্ষক। সবাই আসো, সবাই আসো তোমরা বাইরে।
আমাদের জন্য ওরা অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, ওদেরকে দিয়ে দেন।
না না, অসুবিধা নাই, সর্বত্র
ছোট মানুষ না, বাচ্চা মানুষ।
ওয়ালাইকুম আসসালাম।
এই রুম আমাদের, এটা হলো ডাইনিং প্লাস রিডিং, এবং মেয়েরা এখানে খাওয়া দাওয়া করেন, পড়াশোনা করেন।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। তো তোমাদের এখানে কেমন লাগে?
সব মেয়েরা আসো,
তোমাদের বাসায় সবাই যোগাযোগ হয়? কিভাবে হয়? ফোনে যোগাযোগ হয়। আচ্ছা, একজন আসো তো আমার সঙ্গে কথা বলো। কে আসবে? একজন আসো, আগে আসো,
আসো, ইয়ে আসো, রাইসা আসো।
আসো, কে একজন আসো। হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম রাইসা আক্তার রাহিমা।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হচ্ছে আদমজি।
আদমজি। আচ্ছা আচ্ছা, এখানে কতদিন যাবত তুমি?
এখানে আমি 3 বছর।
3 বছর। কোন ক্লাসে পড়ো?
আমি এখন ক্লাস 6-এ, Bibi Mariam girls high school and college.
কোন স্কুলে? স্কুলে। আচ্ছা, তো কেমন লাগে তোমার এখানে?
আমার এখানে খুব ভালো লাগে।
তোমার বাসায় কে কে আছে?
বাসায় আমার আম্মু আছে, ভাইয়া আছে, বাবা আছে।
বাবা? আচ্ছা, ঠিক আছে, বাবা তাদের সঙ্গে যোগাযোগ হয় রেগুলার না?
প্রত্যেক মাসে মাসে আমাদের দেখতে আসে গার্জেন দিলে।
প্রত্যেক মাসেই আসে। আর এমনি ছুটি পাওয়া বছরের বাড়িতে যাও না?
রোজার ঈদ একবার পাই, শীতকালে একবার পাই, গ্রীষ্মকালে একবার।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, তুমি বলো তো তোমার নাম কি?
সাদিয়া।
কোন ক্লাসে পড়ো তুমি?
শিশু শ্রেণীতে।
শিশু শ্রেণীতে। আচ্ছা আচ্ছা, তুমি
লাবিবা।
কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ানে, ওয়ানে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। সবাই এখানেই থাকে না?
জি, এখানেই সবাই থাকে।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, চমৎকার ব্যবস্থা। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আঞ্জুমান মফিদুল ইসলামের একটা শাখা, এটা নারায়ণগঞ্জে। তো এখানে আপনারা দেখেন তাদের থাকার জন্য ব্যবস্থা হয়েছে। আসলে যে এই প্রকল্পতে যারা সহায়তা করছে, আমি মনে করি তারা একটা মানবিক গুণাবলী সমৃদ্ধ ব্যক্তিত্ব। অত্যন্ত চমৎকার একটা বিষয়, যারা সাধারণত এতিম বা অসচ্ছল তাদেরকে এখানে রাখা হচ্ছে। তারা এখান থেকে সমস্ত ফ্রি, অর্থাৎ সমস্ত ব্যবস্থা, চিকিৎসা, খাবার, থাকা এবং স্কুল পর্যন্ত তাদের এখান থেকে পরিচালিত হচ্ছে। সুতরাং আমি মনে করি সমাজে যারা প্রতিষ্ঠিত, যারা ধনবান আছেন তাদের এগিয়ে আসা উচিত, এই তাদের দিকে সহায়তা করা উচিত। আজকে যদি তারা এগিয়ে আসেন, এই জায়গাটাও তো আপনাদের নিজস্ব, তাই না?
হ্যাঁ, দানের, দানের, হ্যাঁ, দান।
এটাও একদম দান। এই যে জায়গাটা আছে এটাও দানের। এখানে যদি কেউ বহুতলার করার ব্যবস্থা করে দেন, তাহলে নিশ্চয়ই আরো যারা এখানে আছেন তাদের সংখ্যা বৃদ্ধি পাবে, তারা বেশি পরিমাণ। আপনারা জানেন যে আমাদের দেশে গরিব এবং শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছে, শিক্ষার খরচ যোগাতে পারছে না এমন বহু পরিবার আছেন, তখন এই সুযোগটা তারা পাবে। এখানে বহুতলা একটা ভবন করা গেলে আরো বেশি আশ্রয় নিতে পারবে, এখানে থাকতে পারবেন। সবচেয়ে বড় কথা, একটা নিরাপদ নিশ্চয়তা আছে এখানে, নিরাপদ।
দিয়ে আসো, দিয়ে আসো।
এখানে যে যারা থাকছেন তাদের জন্য যারা দেখাশোনা করতেছেন, তারা তাদের সমস্তভাবে সমস্ত সার্বিক তাদের দেখাশোনা করছেন, তাদের ডাক্তার, চিকিৎসা, খাবার, পোশাক আশাক সমস্ত কিছু। এবং সবচেয়ে আরেকটা বড় কথা হলো, তাদের যে অভিভাবক আছেন তাদের সঙ্গে তো প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে, টেলিফোনে প্রয়োজনে তারা এসেও দেখা করতে পারতেছে। কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে আসতে পারবেন না বা দেখা করতে পারবেন, এরকম নিয়ম নাই। সুতরাং আমি বিত্তবানদের, সমাজের বিত্তবানদের আহ্বান জানাবো, আপনি এগিয়ে আসুন, এই ধরনের প্রতিষ্ঠানকে সহায়তা করুন। ধন্যবাদ। হ্যাঁ, সুধী দর্শক শ্রোতা, এখন দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানের যে মূল স্থাপনার পিছনে এরকম একটি খোলা জায়গা আছে, এটাও প্রতিষ্ঠানের মালিকানা, অর্থাৎ স্থানীয় দানশীল ব্যক্তিবর্গ এখানে দান করে গেছেন। তো এখানে বাচ্চারা খেলাধুলা করে এবং তারা দেখুন কাপড় রোদ্রে দিয়েছেন এবং কোনো মিটিং বা সমাবেশ করতে চাইলে, প্রতিযোগিতা করতে চাইলে এখানে করতে পারে। ভিতরে ঢোকার মুহূর্তেই এরকম হাত ধোয়ার ব্যবস্থা দেখে ভালোই লাগলো। আচ্ছা, কি নাম আপনার?
হাফিজউদ্দিন।
আচ্ছা, আপনি তো এখানে গার্ডের দায়িত্ব পালন করেন, আবার কেয়ারটেকারের মতোই বাচ্চাদের স্কুলে নিয়ে যান, নিয়ে আসেন না?
হ্যাঁ, জি।
কত বছর যাবত আপনি এখানে আছেন?
এই
10 সালের তুমি।
10 সাল থেকে। এটা তো একটা সেবামূলক প্রতিষ্ঠান, সুতরাং আপনার কেমন লাগে?
হ্যাঁ, ভালোই লাগে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। Bibi Mariam girls high school and কলেজের অধ্যক্ষ উপস্থিত ছিলেন, সেই সঙ্গে পরিচালনা পরিষদের সাবেক কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন। এই প্রতিষ্ঠানের সুপারিনটেন্ডেন্ট তার নিজস্ব তহবিল থেকে আজকে আমাদের সবার জন্য দুপুরের লাঞ্চের ব্যবস্থা করেছেন। চমৎকার, এই জন্য তাকে অভিনন্দন। বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। জীবনে এরকম খাবার খাওয়ার সৌভাগ্য কমই হয়।
বাড়তি কিচ্ছু করি
একদম এতিমদের সঙ্গে খাবার গ্রহণ।
বাড়তি কিচ্ছু করি নাই, শুধু ভর্তা।
সবাই কি এই খাবার খাবে?
হ্যাঁ, সবাই এই খাবার খাবে,
সবার জন্য, সবার জন্য খাবার, সেম খাবার, সবার জন্য সেম খাবার।
কেন আমরা খাবো।
প্রতিষ্ঠানে সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। সমস্ত প্রতিষ্ঠানের চতুর্দিকে সিসি ক্যামেরা লাগানো আছে। এই হল সুপার তার কক্ষ থেকে এটি দেখতে পারেন। প্রতিদিন সারাদিন তারা কী ধরনের খাবার খাবে তার একটি তালিকা এখানে থাকে।
আমি এখন মানে সর্বশেষ আমি বলতে চাচ্ছি, আমাদের এই আঞ্জুমানটা একটু উন্নত করতে গেলে আমি সবার সহযোগিতা চাচ্ছি। সবাই যদি সহযোগিতার হাত বাড়ান তাহলে হয়তো বা আমরা আমাদের অসহায় এতিম বাচ্চারা আর একটু ভালো থাকতে পারবে, আর একটু ভালো থাকবে, আমরাও ভালো থাকবো।
খেতে পারে।
আপনাদের একান্ত আপনাদের সহযোগিতা কামনা করছি এবং দোয়া কামনা করছি।
তল্লা ছোট মসজিদ।
তো এটার অ্যাড্রেসটা হলো আঞ্জুমান জামিল হাসমতারা বালিকা হোম, তল্লা, নারায়ণগঞ্জ, তল্লা ছোট মসজিদ। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।